হবিগঞ্জ চার আসনে কে বিজয়ী হবে এমনই একটা ধারণা মোটামুটি ওই হবিগঞ্জ চার আসনের ভোটারদের মাঝে একটা অনুপ্রাণিত দেখা যাচ্ছে। কেননা হবিগঞ্জ চার আসনে বর্তমান প্রার্থিতা নৌকো প্রতীক পেয়েছে মাহবুব আলী এবং তার বিপরীতে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তারই সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে ব্যারিস্টার সুমন। প্রতিমন্ত্রী হিসাবে মাহবুব আলী তার বর্তমানে সে আবারও নৌকা প্রতীক পেয়েছে এবং তার প্রচার, ভোটারের জন্য যে প্রচার দরকার সে চালিয়ে যাচ্ছে। অপরদিকে তারই প্রতিদ্বন্দ্বিতা করবে ব্যারিস্টার সুমন তার বিপরীতে। এই ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা হচ্ছে বর্তমান হবিগঞ্জ চার আসনের সব থেকে বেশি। এই হবিগঞ্জ চার আসনে ব্যারিস্টার সুমন প্রচুর উন্নয়ন করেছে, প্রায় পঞ্চাশটির উপরে সে ব্রিজ তার নিজের অর্থায়নে করে দিয়েছে। এই অর্থায়নে করে দেওয়াতে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা খুবই বেড়ে গেছে।